কিন্তু ভারত কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে চেঞ্জ হয় নাই আপনারা চেঞ্জ হয়েছে ভারত ভারতের আগের মতোই আছে তার আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত সমস্ত পদক্ষেপে সরকারের নত জনমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা সরকার আবার কন্টেক্স ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতেন আমরা খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না আমরা ভারতকে যে দিয়েছি সেটা সারা জীবন মনে রাখবে দর্শক খালেদ মহিউদ্দিনের একটি করে লাইভ যেন বাংলাদেশে ভূমিকম্প উঠে যায় কেন উঠে যায় কারণ খালেদ মহিদ্দিন যে কাউকে যখন প্রশ্ন ধরেন এবং তাকে ফাঁদে ফেলে ছাড়েন এই সেখানে প্রধানমন্ত্রী হোক আর বাংলাদেশের মধ্যে রানিং কোনো ক্ষমতাশীল ব্যক্তি হোক তাকে কিন্তু কথা বলতে তিনি থামেন না আজকে বন্ধুরা তার লাইভে গত লাইভে ছিল জামাতি ইসলামের আমিরকে নিয়ে আসছেন কিন্তু এবার নজরুল ইসলামকে নিয়ে আসলেন আমরা এখন তার কথা শুনবো আজকে টক শোতে কি কি হলো কি কি বিষয় নিয়ে কথা কিন্তু কথাগুলো খুবই ছিল আজকে তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে কিছুদিন আগে বিতর্কিত হয়েছিলেন তিনি তবে আজকের ভিডিওটি খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে এবং এই ভিডিওটি আপনার মিস করলে হয়তো বা জীবনে বড়টা মিস করবেন কেননা এই ভিডিওটি সারা সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে কি ছিল সে ভিডিওতে এত মানুষ হুমড়ি খেলো তাই আপনাদের ভিডিওটি পুরো দেখতে হবে চলুন আমরা তার কথাগুলো একটু শুনে আসি টক শুটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন চলুন ভিডিওটি দেখে আসি কিন্তু ভারত কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে চেঞ্জ হয় নাই আপনারা চেঞ্জ হয়েছে ভারত ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম সমস্ত পদক্ষেপে সরকারের নতজানমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে সাফল্য ছিল যে ওই সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটা কি সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অপরাধ করে যাই দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটা কোনো প্রতিবাদ করতো না ঠিক মতো অথচ আমাদের পানি ফেনী নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট দিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অপমাননাকর অপমানজনক উক্তি করত। আমাদের বোন বিষিয়ে থাকতো সব সময় তো আবার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আর একটা বিষয় বলে রাখি প্রসার আসিফুল আপনি আসবেন শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন সুতরাং আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সবগুলি বিষয় যদি আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন যে আপনারা 3000 টন ইলিশ রপ্তানি করছেন এটি কেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রপ্তানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যান নিয়ে এসেছি যাতে কোনো বিভ্রান্তি না হয় গত বছর 3950 টন ইলিশ রপ্তানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রপ্তানি হয়েছিল তিন হাজার টনের তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম আপনার দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন পত্র প্রকাশিত রিপোর্ট আপনার প্রথম আলো রিপোর্ট আপনার পরীক্ষা করে দেখতে পারে এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি ওখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম আপনি যদি ভালো মতো ম্যাচেসটা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রপ্তানি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজনমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসতেছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করতো তৎকালীন শেখ হাসিনা অপরাধ করে যাই দেখে মারা যায় আমরা পানি পাচ্ছি না না কোনো প্রতিবাদ অথচ আমাদের পানি শ্রেণী নদীর পানি দিয়ে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্য ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করতো আমাদের বোন বিষিয়ে থাকতো সময় তো আমার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা ইচ্ছা দিবেন কাজে তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করে না পানি চান না এই চান ইত্যাদি সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছে আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর ভাবে অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত বলা কড়া ভাবে সম্পর্কে গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আলো ইউটিউব ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এবং এখনকার আপনি যদি বলেন আমি একটু ক্লিয়ার করি আপনাকে এই পাঁচশো টন ইলিশ আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির কথা বলে করা হয়েছে তারপরে যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন যাওয়া হচ্ছে আপনি কি যুক্তি শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখান একটু কথা বলে নিয়ে অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে প্রফেসর আসিফ নজর এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথার

যে আমি যেটা সুجدা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞাস করে দিয়েছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল ওই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওইখান গতকাল দূতাবাসে সামনে কর্মসূচী পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত করা ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই তালিকা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যে কথা শুনেছি আর এটা কথা বলা হচ্ছে মোট যে ইলিস্টা সফটানি করা হচ্ছে সেটা হচ্ছে 0. দুই নয় শতাংশ এগুলি অন্য পক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রিঅ্যালাইনমেন্ট করতে যাচ্ছি আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানির বিদ্যুৎ কেন্দ্র রামপাল কেন্দ্র আমার বর্ডার কিলিং সেখানে আমি একটা অপেক্ষাকৃত অপেক্ষাকৃত লঘু বিষয়ে আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি তোমার সাথে খুব হোস্টাইল আমি ওই ভারসাম্যমূলক সম্পর্কের

করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ আচ্ছা আমি প্রথমে আপনাকে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য এটা আপনি আছে আমি উপদেষ্টা হওয়ার পর আগে বলি এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বড় কিছু নীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তিগুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে

যদি এইরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আন ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলি ধরি আমি তাহলে প্রায় আট বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় ভারতীয় না অন্য দেশে বিপুল পরিমাণ ভারতীয় এখানে আছে আমি যে আপনাকে ফিগার টা বলেছি ছাব্বিশ লাখ সেটা হচ্ছে কম হতে পারে আবার বেশি হতে পারে এক্স্যাক্ট চিত্র আমরা জানিনা জানি না আপনাকে আরেকটু বলি না আরেকটু বলি আপনি কেন জানিনা আজকে দেখবেন সালমান এফরম এর সাথে এনে চিফের একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজেই পারেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পারমিট দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি থমক দিচ্ছেন এন চিফকে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কিনা দেখবা কেন এবং উনি কিন্তু খুব ক্যাটাগরিক্যালি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি মানে পারসিভ করে দেখেন

সেই হিসাবটা আছে কিনা সেই হিসাবে চেষ্টা করতেন কিনা কি আপনারা আহ মানে পত্রপত্রিকার গত সরকার আপনার রিপোর্টের উপরে ভরসা ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিল তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন ওনার ধারণা ঐটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমেই আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করেন লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয় বাংলাদেশের মধ্যে সৈরাজের সরকার শেখ সিনা যখন বাংলাদেশ থেকে চলে যায় ঠিক মানুষগুলো মনে হচ্ছে তার মাথার উপর থেকে পাহাড় সরে গেল কেননা সেখানে সে কোনোভাবে স্বাধীনতা পাইতেন না এলাকার মধ্যে করতেন বিভিন্ন জায়গায় মারপিট এবং যে একটা ভয় পাইতেন কিন্তু বন্ধুরা যখন সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন জায়গা তারপর থেকে সবাই কিন্তু একদম ফ্রিলি ভাবে চলতে পারতেছে বর্তমান বাংলাদেশের মধ্যে এটা শুধুমাত্র সম্ভব হয়েছে শিক্ষার্থীদের জন্য আর যেটার ক্রেডিট এখন কিন্তু নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল বন্ধুরা আপনাদের এই ব্যাপারটা নিয়ে কি মন্তব্য আসলে কোন রাজনৈতিক দল আসলে তাকে নামাতে পেরেছে আগামী ষোলো বছরে কিন্তু তারা এখন কেন বুঝাতে যাচ্ছেন তারাই দেশের মধ্যে স্বাধীনতা নিয়ে আসছেন শেখ হাসিনাকে ভাগাইছেন যেমন তারা মূলত এটা ক্রেডিট কে নিতে পারবে তার রাইটস আছে এই ক্রেডিটটি নেওয়ার আপনার অবশ্যই কনভার্স চাই আজকে পর্যন্তই চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ